তুলু
এখানে আসুন, এখানে আসুন। এই বুক কাজ দিয়েছে বাংলা বাংলা অঙ্ক খাতায় দেখুন, এক থেকে পঞ্চাশ পর্যন্ত দিয়েছে, আর ইংরেজি অঙ্কে দিয়েছে ওয়ান থেকে ফিফটি পর্যন্ত।
কোথায় কোথায় কোথায়?
লেখা হয়ে গেলে দেখাবেন আমাকে, নিন।
আচ্ছা দেখাবো তুমি।
আজকে যেন ভুল না হয় যেন।
আচ্ছা আগে এইটা লিখিনি।
লিখুন, এটা আগে লিখুন, এক থেকে পঞ্চাশ পর্যন্ত আগে লিখে নিন।
আমি মনু, আমি মনু।
লিখুন লিখুন।
একে চন্দ্র।
চন্দ্র তো এক্ষুনি নিচে নেমে আসবে এক্ষুনি, আপনি যেরকম করে বলছেন। হ্যাঁ, আকাশ থেকে চন্দ্র তো এক্ষুনি নিচে নেমে আসবে, অত অত জোরে ডাকলে হয়? লিখুন লিখুন লিখুন।
দুয়ে পাতা সেই সেই ঘরের ভিতর চলে আসবে।
হ্যাঁ,
দুয়ে পাথর তিনে
আজ সন্ধ্যাবেলা ফারিয়াকে প্রাইভেট খাতার কাজগুলো নিয়ে একটু লেখাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। গেছে না?
পড়বো,
দাঁড়ান, এত সুন্দর হয়েছে। বাংলাটা পড়তে হবে না, একটু ইংরেজি।
পড়বো।
হ্যাঁ, এই ইংরেজিটা একটু পড়ুন তো একবার, ওয়ান থেকে ফিফটি পর্যন্ত।
আচ্ছা,
এগিয়ে আসুন এদিকে।
one two three four five six seven eight nine ten, one one eleven, one two twelve, one three thirteen, one four fourteen, one five fifteen, one six sixteen, one seven seventeen, one eight eighteen, one nine nineteen, two zero twenty, two one twenty one, two two twenty two, two three twenty three, two four twenty four, two five twenty five, two six twenty six, two seven twenty seven, two eight twenty eight, two nine twenty nine, three zero thirty, three one thirty one, three two thirty two, three three thirty three, three four thirty four, three five thirty five, three six thirty six, three seven thirty seven, three eight thirty eight, three nine thirty nine, four zero forty, four one forty one, four two forty two, four three forty three, four four forty four, four five forty five, four six forty six, four seven forty seven, four eight forty eight, four nine forty nine, five zero fifty.
Complete? আচ্ছা, বুর অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি। নিন, বাংলা খাতায় একদম সহজ কাজ দিয়েছে, ক থেকে চার পর্যন্ত দিয়েছে। নেন দেখুন, এইগুলোই পরীক্ষা হবে এবার।
ওই এইটুকু হয়ে দিলে
হ্যাঁ, এগুলো হয়ে যাবে। ড্রয়িংটা করবেন, একটু পড়া পড়ে নেবেন, তারপরে ছুটি। লিখুন অ ক থেকে চার পর্যন্ত লিখুন। পেন্সিল ধরুন, পেন্সিল ধরুন, লেখা শুরু করুন। মাথায় মাত্রা দিয়ে দিয়ে লিখবেন। আমি তো ভয় পেয়ে গিয়ে যাই বলে।
ভালো লাগে।
শিগগিরই লিখুন, মাথায় মাত্রা দিয়ে দিয়ে সুন্দর করে। প্রাইভেট খাতাতে যে কাজগুলো দেওয়া হয়েছে এগুলোই আসলে সেকেন্ড পরীক্ষাতে আসবে, তো সেজন্যই বারবার প্র্যাকটিস করানো হচ্ছে। আমি অ থেকে চার পর্যন্ত লেখা হয়ে গিয়েছে, একটু পড়ুন তো শোনা, আস্তে আস্তে পড়ুন।
আচ্ছা। ক খ গ ঘ উম চ ছ চ ঝ ঞ ট ঠ ড ঢ ন ত থ দ ধ ন প ফ ব হ ম চ র ল ব তালবস পেট ছ দন্ত স হ ঢ শূন্য ড ঢ শূন্য ঢ তুস্ত লতা অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু চার।
কমপ্লিট। আচ্ছা, ইংরেজি ইংরেজি খাতার কাজটা বাকি আছে, বার করুন দেখি।
আর একটা আর একটা
দেখি কি দিয়েছে।
এবিসিডি
এই তো ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত আর বড় হাতের এ থেকে জেড পর্যন্ত।
ওটা হয়ে গেলে নেই করবে,
এটা হয়ে গেলে আপনার ড্রয়িং করবেন, করে আপনার একটু পরে ছুটি।
তারপর ছুটি ছুটি ছুটি।
হ্যাঁ, লিখুন সুন্দর করে। হয়ে গিয়েছে লেখা?
টানছে।
লেখা হয়েছে?
হ্যাঁ, আসছি আমি।
যে কোনো একটা পড়ুন এ থেকে জেড পর্যন্ত।
ভাত আনবেন কি দিয়ে?
আগে পড়ে নিন, তারপরে নিয়ে আসছি ভাত।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা, এবার একটু ড্রয়িংটা কমপ্লিট করুন তো শোনা। তরমুজ দিয়েছে না বউ? আচ্ছা, সুন্দর করে ড্রয়িংটা করে নেন তাহলে। হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট করুন সুন্দর করে ড্রয়িং।
অনেক ভালো হয়েছে আমার ড্রয়িং,
নিজের প্রশংসা নিজেই করছেন নাকি? খুব একটা ভালো হয়নি কিন্তু,
খুব একটা ভালো হয়েছে,
বুঝতে পেরেছেন কি বলেছি?
হয়েছে ভালো।
কাল বুর কাছে চলুন, ভালো হয়েছে কি মন্দ হয়েছে আমি বলছি।
তার মন্দ হয়েছে কি ভালো হয়েছে আমি
হ্যাঁ হ্যাঁ বলছি। আচ্ছা, এবার একটু পড়া পড়ে নিন, ড্রয়িং খাতা বন্ধ করুন,
না, ছুটি হয়ে গিয়েছে তো আমারে আমার শরীর মশা
ড্রয়িং খাতা বন্ধ করুন।
টুটে লাল, দাদার জামা সাদা।
তা চোখটা বন্ধ করে রয়েছেন কেন? চোখ খুলে বলুন।
লিপি বলে আমার জামা কিনে এনেছে দাদা।
আচ্ছা, পরীক্ষা কিন্তু এখান থেকে হবে, ঠিক আছে? কিরকম বলতে পারেন একটু দেখি। কোকিল ছড়াটা বলুন, বাবু হয়ে বসুন।
তোকে তুই বড়ই কালা, দেখতে যেন কালো হলেও তবু তোর মিষ্টি মধুর দাঁত।
আচ্ছা বলুন, ছড়ার নাম প্রজাপতি।
ছড়ার নাম প্রজাপতি। ফুলের দলে প্রজাপতি, হাসির পর হাসি, এমন সময় দেখতে আমি।
সোমা না শোভা?
এমন সময় দেখতে
আবার বলে সোমা শোভা। বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন আগে।
আমাদের স্কুলে সোমা পড়ে। এমন শোভা দেখতে আমি বড়ই ভালোবাসি।
তো বন্ধুরা, এভাবেই সব খাতার কাজগুলো একটা একটা করে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ফারিয়াকে আমি একটু ড্রয়িং করিয়ে নিয়েছিলাম। এরপরে পরীক্ষায় যে ছড়াগুলো আসবে সেগুলোকে একটু ওকে পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।